এ কথাটি মিথ্যে নয় রে হাদিসের বাণী, নবীর বেটি মা ফাতেমা জান্নাতির রানী। এ কথাটি মিথ্যে নয় রে হাদিসের বাণী, লজ্জা পায় না স্বামীর সেবায় ছিল তাহার বড়ই গুণ, নিজে থাকতেন অনাহারে পরকে দিতেন ভিক্ষা। নবীর বেটি মা ফাতেমা জান্নাতির রানী, এ কথাটি মিথ্যে নয় রে হাদিসের বাণী, লজ্জা পায় না স্বামীর সেবায় ছিল তাহার বড়ই গুণ, দুঃখ কষ্ট করে তিনি পালন করতেন শরীয়তের কানুন, নামাজ রোজা কোরআন পড়া।
একদিকে পাওয়া যাবে লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় দিকে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী মরলেও কবরে, যেদিন আপনি মারা যাবেন আপনার লাশটা পড়ে থাকবে, আপনি ওদিন চিল্লাবেন, আপনি বলবেন আরে আমি মারা যাইনি, মারা যাইনি, তোরা কেন কাঁদছিস? বোন কাঁদবে, ভাই কাঁদবে, বেটি কাঁদবে, ছেলে কাঁদবে, যারে যারে এ তো চিল্লাবে লাশ, তোরা কাঁদিস না, আমি এখানে আছি। কেউ কবর খোঁড়ার জন্য যাবে, কেউ বাঁশ কাটার জন্য যাবে, কেউ গরম পানি করবে, কেউ কাফন কাটবে, শেষ পর্যন্ত আপনার লাশটাকে ধোয়াইতে করবে। মুর্দা ব্যক্তি বলে, দেখ রে, আমাকে বেশি জোরে করে কচলাবি না, আমাকে বেশি করে লাড়বি না, কেন না বত্রিশটা রগ ছিঁড়ে গেছে রে, আমি আর বরদাস্ত করতে পারি না, আমাকে আস্তে করে দে। শেষ পর্যন্ত গোসল দাঁড়িয়ে দেয়, সুরমা পরিয়ে আতর লাগিয়ে কাফন কমপ্লিট, এগারো মিটার কাপড়, পুরুষকে তিনটা, মহিলাকে পাঁচটা, দাম হচ্ছে বাজারে এগারোশো পঞ্চাশ টাকা মূল্য দিয়ে আপনার কাপড় তৈরি। মানুষ সামনে দাঁড়িয়ে যাবে, এই।
এই ব্যক্তিটা যদি কোনো ভুল করে থাকে ভাই ক্ষমা করে দিও। লাশটা যখন উঠাবে কাঁদবে মা, কাঁদবে বোন, ভাই ইয়াতিম করে চলে গেল, কেঁদে কেঁদে শেষ পর্যন্ত কাঁধে লাশটাকে উঠাবে চারজন। চলো সাহাবান খানায় অনুষ্ঠিত হবে। ইমাম সাহেব আপনার লাশ আগা দিকে বলবে, ভাই যদি কোনো চলাফেরাতে যদি ভুল করে থাকে তাকে ক্ষমা করে দিও। সবাই এক বাক্যে বলবে আলহামদুলিল্লাহ। চার তাকবীরের সহিত আল্লাহু আকবার। ইমাম সাহেব নামাজ পড়াবে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দোয়া করে দিবে। কাফন নিয়ে আপনার জানাজাকে নিয়ে কবরে নিয়ে চলে যাবে। এবার কবরে গিয়ে দুইজন নামাবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, কবরে দিয়ে দিবে। দেওয়ার পর আপনার কাফনের গিটগুলো খুলে দিবে, আপনার মুখখানা পশ্চিম দিকে ঘুরিয়ে দিবে। হ্যাঁ রে যুবক, জিন্দেগিতে কোনোদিনই পশ্চিম দিকে মুখ করে তুমি তো খোদাকে সাজদা করলে না, মরার পর তোমার কবরে মুখখানা ঘুরিয়ে দেওয়া হয় পশ্চিম দিকে। হায় রে হায়, দুজন নামায় পাটাতন দেয়, আপনার দিকে কাঠ দেয় না বাঁশ দেয় বাবা? বাঁশ। কজন নামে কবরে? কজন? দুইজন। দুইজন নামে কবরে বাঁশ ফিনিশিং, একজন লাফ দিয়ে উঠে মাইয়া বলে হয়তো আমার সঙ্গে দুইজন যাবে। তখন একজন যখন উঠে যায় মাইয়া কাঁদতে লাগে, তখন বলে যে আমার সাথে স্ত্রী গেল না, বউ গেল না, ছেলে গেল না, হয়তো এই ব্যক্তিটাই আমার সাথে যাবে, এই ব্যক্তিটাই যাবে। যখন ফিনিশিং করে ও লাফ দিয়ে উঠে যায়, মাইয়া তখন হাও হাও করে কান্না করে, রে কেউ গেলি না আমার সাথে, আমি একাই আসলাম, একাই চলে গেলাম, কেউ গেলি না। কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়। তিন লোক মাটি দিলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দিয়ে হাত ঝাড় দিয়ে কবর ফিনিশিং, বোরের পাতা, খেজুরের পাতা, কবর সাজিয়ে পানি ছিড়কানি দিয়ে ইমাম সাহেব দোয়া করে বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ বলে পোশাক করে চেহারাতে বলে যখন জুতা পরিধান করবে, আল্লাহর কসম যুবক, এ মা আপনি জানেন না, কবরে যখন রাখার পর দোয়া করার পর দুইটা কবরে দুটা ফের, একটা কবরে দুটা ফেরেশতা আছে, একটার নাম মুনকার, একটা নাম নাকির। দুইজন ফেরেশতা, একজন আপনার কাফনটাকে ধরে কোকড়া করে বসিয়ে দিবে, বস বসিয়ে দেওয়ার পর বলবে, বাবা ইমাম বুখারী বলছেন একটা প্রশ্ন হবে, বিভিন্ন হাদিসে বলছেন তিনটা প্রশ্ন হবে। ওই কবরে যে নবীর প্রতি দুরূদ পড়েছিলেন, যে নবীর প্রতি সালাম পড়েছিলেন, যে নবীর নামে আগমনে জুলুসে বের হয়েছিলেন, ওই নবী আপনার নবী কবরের মধ্যে চলে আসবে, উপস্থিত হয়ে যাবে। যখন কেউ সঙ্গে দিবে না, যদি নবীর প্রতি দুরূদ পড়ে থাকেন বলবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি তো আমার রাসূল, তিনি তো আমার রাসূল। আমার নবী বলবেন কি, আরে উম্মত, টেনশন আর করবি না,
যখন তুই আমার ছিলি দুনিয়ার মানুষ সবাই ধোকা দিয়েছে, কবরে আমি তোর সঙ্গী।
আরে তোরা কি শ্বশুর বাড়ি খেতে এসেছিস নাকি রে? মনে হয় বোরাইতে এসেছিস। পাকে উঠিয়ে দেয় একটু জোরে কয় সুবহানাল্লাহ। আর কেন বারোটা লোক হায় আল্লাহ, একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। বাবা একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে, ওই নবীর প্রতি দুরূদ মোহাব্বত সালাম করলে ওই নবী হাসরের ময়দানে আসবে। আল্লাহর নবীজি মায়ার নবী রহমতাল লিল আলামিন নবী মসজিদে নববীতে। জি আব্বাজি, না রে তাকবীর। কোথায় বাড়ি আব্বা? কোথায়? ওই তোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, কে দিলে এটা? বারকাত আলী। নারে তাকবীর, নারে রিসালাত। বহু মরে এখানে গলায় হাত দিয়ে চিন্তা করছে, এরকম গালে হাত দিয়ে কখনো সকাল সকাল কেউ এরকম করে বসবা না, এটা কুলক্ষণ, বুঝেছেন? মনটাকে সবসময় ফিরে রাখবে। আমার বাপজি পাঁচশো টাকা মসজিদে, মসজিদের উন্নতি কল্পে পাঁচশো টাকা দিয়েছে। আজ মা কবরে শুয়ে আছে, ছেলে জালসায় বসে আছে, বাপ কবরে শুয়ে আছে, ছেলে কবরে এখানে জীবিত বসে আছে। এই মা, তোমার মা চলে গেছে, দাদা দাদি চলে গেছে, কত আদর যত্ন করে খাইয়েছে, কত না কষ্ট করে মানুষ করেছে, আজ তারা কবরে আছে। ওই বাবা মার মহাব্বতে মসজিদে পাঁচশো হাজার করে টাকা দিলে কি কমে যাবে বাবা? এখানে দিলে কারেন্টের মতো আপনার মার কবরের আযাবে যদি গ্রেফতার থাকে, আপনার মার কবরের আযাবকে বন্ধ করে জান্নাতি লেবাস পরিয়ে দেওয়া হবে। বাবা, জান্নাতি লেবাস পরিয়ে দেওয়া হবে।
জান্নাতির রানী এ কথাটি মিথ্যে নয় রে, হাদিসের বাণী। নবীর বেটি মা ফাতেমা জান্নাতির রানী, এ কথাটি মিথ্যে নয় রে, হাদিসের বাণী। লজ্জা পায় না স্বামীর সেবায়, ছিল তাহার বড়ই গুণ। নিজে থাকতেন অনাহারে, পরকে দিতেন ভিক্ষা। নবীর বেটি মা ফাতেমা জান্নাতির রানী, এ কথাটি মিথ্যে নয় রে, হাদিসের বাণী। লজ্জা পায় না স্বামীর সেবায়, ছিল তাহার
বড়ই গুণ, দুঃখ কষ্ট করে তিনি পালন করতেন শরীয়তের কানুন। নামাজ রোজা কোরআন পড়া কোনদিন কাজা হয়নি। এ কথা মিথ্যে নয় রে হাদিসের বাণী। নবীর বেটি মা ফাতেমা জান্নাতির রানী, এ কথা মিথ্যে নয় রে হাদিসের বাণী। আর যা কিছু করেছেন তিনি এই নারীদের জন্য, নিজে থাকতেন অনাহারে, পরকে দিতেন ভিক্ষা। নিজে থাকতেন অনাহারে, পরকে দিতেন ভিক্ষা। কোন ফকির দরবার থেকে খালি হাতে ফেরেনি, এ কথা মিথ্যে নয় গো হাদিসের বাণী। নবী বেটি মা ফাতেমা জান্নাতের রানী, এ কথা মিথ্যে নয় রে হাদিসের বাণী। এ কথা মিথ্যে নয় রে হাদিসের বাণী।